আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি তেলের পিঠা বানাবো, এই জন্য আমি এখানে ফ্রিজে থাকা চাউলের গুঁড়ো একটু মেপে নেব। প্রথমে শুকনো চাউলের গুঁড়োটা মেপে নিচ্ছি। এখানে এক বাটি, দুই বাটি একটু বেশি। এখানে আমি নেব এক বাটি আটা। যেরকম পিঠাটা অনেক নরম থাকে, এজন্য আমি এখানে একটু আটা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি শুকনা আটা আর চাউলের গুঁড়াটাকে আর লবণ দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি পাতিলে আজকে আমি পিঠা বানাবো বৃষ্টির পানি দিয়ে। আমি পিঠা বানাবো খেজুরের গুড় দিয়ে। গরম হয়েছে, বেশি গরম করবো না। এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টাকে আমি যেহেতু গরম আছে, এই চামচের সাহায্যে পানির সাথে একদম মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে এর মধ্যে গুঁড়ার মধ্যে এই গুড় মিশানো গরম পানি দিয়ে দেবো, কারণ আমি এখানে যেহেতু ইসে ফ্রিজে রাখা গুঁড়া নিছি, এই জন্য একটু গরম গরম গরমই দিয়ে দিলাম। একটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটা যত ভালোভাবে মথা যাবে, মেশানো যাবে, পিঠাগুলো তত সুন্দর হবে এবং প্রত্যেকটা পিঠাই একদম ফুলে ফুলে উঠবে। যদি লাগে পরে দেখে দেব। এখানে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়েছে। আমি এখানে আজকে ভাজবো খেজুরের গুড়ের তেলের পিঠা এবং তেলটা হবে সরিষার তেল। বিসমিল্লাহ, প্রথমে একটা দিয়ে দেখছি।
একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আমার পিঠাগুলো, ছোট ছোট পিঠা, মজার তেলের পিঠা। পিঠাগুলো ফুলে ফুলে উঠতেছে। এইটা পিঠা হয়ে গেল। যেটা দিলাম সেটা অনেক সুন্দর হয়েছে, একটু বড় হয়েছে। ওগুলো তো একদম চামচ এটা একদম শেষে যতটুকু ছিল সবটুকু এখানে রেখে দিয়েছি। আর পিঠা বানানো শেষ। যে পিঠাগুলো আমার এই পিঠা রেসিপি দেখে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও বানানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ সবাই পারবেন আশা করছি। আমার এই রেসিপিটা যদি, পিঠা বানানোটা যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে রাখছি, আল্লাহ হাফেজ।